Good morning students. আমরা দক্ষিণ ভারতের ইতিহাস যখনই পড়তে যাই, বিশেষ করে আদি মধ্যযুগ, মধ্যযুগ এই পর্বে একটি রাজবংশের কথা বারবার আমাদের সামনে আসে, যাদের অবদান ভারতবর্ষের ইতিহাসে ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে, সেটি হচ্ছে চোল রাজবংশ। আজকে আমি তোমাদের এই ভিডিওতে এই যে চোল রাজবংশের দীর্ঘ সময়কাল খ্রিস্টীয় অষ্টম থেকে একাদশ শতক পর্যন্ত তারা যে রাজত্ব করেছিলেন দক্ষিণ ভারতের তাঞ্জাবুরকে কেন্দ্র করে, সেই সময়কালে রাজাদের প্রশাসন ব্যবস্থা কেমন ছিল সেই বিষয়ে তথ্য জানাতে চলেছি। এটা যারা থার্ড সেমিস্টার অনার্স অনার্সের স্টুডেন্ট যারা পড়ো, এম এতে যারা পড়ছো, তোমাদের কাজে লাগবে এবং চাকরির জন্য এখান থেকে ভিন্ন ভিন্ন প্রশ্ন আসে। এছাড়া আমাদের সকলকে এই চোল রাজাদের প্রশাসন কেমনভাবে চলতো সকলে জানা উচিত। চোল রাজাদের প্রশাসন ব্যবস্থার প্রথমেই বলতে গেলে যেটা বলা হয়, ঐতিহাসিকেরা বলে থাকেন, চোলরা সর্বদাই সূর্য বংশজাত এক ক্ষত্রিয় হিসেবে চোলদেরকে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ ক্ষত্রিয় সম্প্রদায়। এবং এই রাজাদের মানে রাজাদের নেতৃত্বে একটা বিরাট বড় সামরিক এবং বেসামরিক এই দুই সিস্টেম একটা প্রশাসনের মধ্যে তামিলনাড়ুর জুড়ে, পুরো তামিলনাড়ু জুড়ে সমৃদ্ধি তাদের যে সিস্টেম বজায় রাখতে তারা সক্ষম হয়েছিলেন। এটা বারবার বিভিন্ন ঐতিহাসিকের লেখাতে প্রমাণিত হয়েছে। আমরা জানি যে চোল রাজাদের মানে ভারতবর্ষের উপদ্বীপের, ভারতীয় উপদ্বীপের যদি ইতিহাস আমরা দেখি, সেখানে চালুক্য রাজাদের কথা আমরা পড়ে থাকি। এখন বলা হয়ে থাকে যে চালুক্য রাজাদের অপেক্ষা চোল রাজা রাজার যে যে রাজতন্ত্র ছিল সেটা ছিল এককেন্দ্রিক। এককেন্দ্রিক বলতে বোঝায় যে যেমন আমরা মৌর্য যুগের রাষ্ট্র ব্যবস্থা দেখেছি যে রাজা ওপরে থাকছেন এবং তার যে প্রশাসন ওই পুরোপুরিভাবে আনুগত্যের সঙ্গে বেসড, আনুগত্য, রাজার প্রতি আনুগত্য থেকে পুরো প্রশাসন চলতো, এটাকে বলা হচ্ছে এককেন্দ্রিক। তো doctor K A Nilakanta Sastri, the history of South India, যার বিখ্যাত বই রয়েছে, তোমাদেরকে নিশ্চয়ই পড়তে হবে সেই বই, সেখানে তিনি মন্তব্য করছেন যে এই চোল রাজাদের রাজতন্ত্র পুরোপুরিভাবে কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা, অর্থাৎ কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা কিভাবে আমলাতন্ত্রের দ্বারা গড়ে উঠেছিল। আমলাতন্ত্র কাকে বলে? এই যে অফিসার্স, অফিসার মানে পুরোপুরিভাবে মানে এক মানে কেন্দ্রীকরণ ছিল, রাজার নিয়ন্ত্রণে ছিল এবং অফিসার্সদের দ্বারা পরিচালিত হচ্ছিল। এই বক্তব্যের নিয়ে তোমরা যখন আরও হায়ার স্টাডিজ করবে তখন এই নিয়ে একটা বিতর্ক রয়েছে যে চোল রাজাদের রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি কেমন ছিল। আজকে আমি তোমাদের এই ভিডিওতে প্রকৃতি ব্যাপারটা বলছি না, জাস্ট বলছি যে আমরা একজনের নাম পাবো বিখ্যাত ঐতিহাসিক ডক্টর বার্টেনস্টেইন। এই বার্টেনস্টেইনের বক্তব্য অনুযায়ী একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার হয়েছে, তিনি ওই কে এ নীলকণ্ঠ শাস্ত্রী স্যারের বক্তব্যটাকে মানছেন না। তিনি বলছেন যে চোল রাজাদের মধ্যে রাজ রাজতন্ত্র দুটি ভাবে দেখা গিয়েছিল, দুটি বৈশিষ্ট্য দেখা গিয়েছিল। এক, তিনি একদিকে বলছেন এটি এককেন্দ্রিক ছিল, যেটা আমি বললাম যে সেন্ট্রালাইজ সিস্টেম ব্যবস্থা। আর আরেকটা ছিল সেটা হচ্ছে বহুলাংশে অনেক জায়গায় ইনি বলছেন যে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রচলিত ছিল, অর্থাৎ লোকাল লেভেলে স্বাধীন স্বায়ত্তশাসন ব্যবস্থার গঠন কিন্তু চোল রাজাদের সময়কালে গোটা তামিলনাড়ু জুড়ে আমরা দেখতে পাব। এবার আসি যে প্রথম অংশ, চোল রাজাদের রাজতন্ত্রের প্রকৃতি নিয়ে ইতিহাসে নানান বিতর্ক থাকলেও দশম শতকের মধ্যে চোল রাজাদের যে নানান ধরনের যে কার্যকলাপ, প্রশাসনের যে বৈশিষ্ট্য, সেখান থেকে আমরা যেটি জানতে পারি সেটা হচ্ছে যে চোল রাজাদের শাসন ব্যবস্থা একটা বিশেষ স্বার্থগোষ্ঠীর সাহায্যে পরিচালিত হয়েছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা কি কি জিনিস দেখে এই ব্যাপারটা বলছি সেটা হচ্ছে যে আমরা দেখতে পাবো যে রাজার রাজপ্রাসাদের প্রচুর কর্মচারী দ্বারা তিনি পরিচালিত হতেন, পুরা পুরা রাজপ্রাসাদটা বিভিন্ন কর্মচারীর দ্বারা পরিচালিত হচ্ছিল এবং তাদের যে পর মানে কর্মচারীদের যে গঠন প্রণালী, নানান যে ভাগ, সেটা আমরা লক্ষ্য করতে পারি। এবং এই এদের প্রধান অংশটা একটা যে এত এত কর্মচারী এবং তাদের যে প্রধান অংশটা রাজার দেহরক্ষী ছিল, দেহরক্ষী হিসেবে কাজ করতেন এবং তারা রাজার প্রতি সবসময় কৃতজ্ঞ থাকতেন। এই একটা বৈশিষ্ট্য আমরা কিন্তু আনুগত্য ব্যাপারটা কিন্তু রাজতন্ত্রের প্রতি লক্ষ্য করতে পারি। ও আর একটা জিনিস আমি তোমাদের বলবো, এই রাজ লক্ষণীয়ভাবে রাজপ্রাসাদের ভিন্ন ভিন্ন জায়গায় প্রচুর দাসীদের সংখ্যা আমরা লক্ষ্য করতে পারি, যেটা আনুপাতিক হারে কিন্তু অনেকটা বেশি ছিল। এখন রাজকর্মচারী এবং দাসীরা তারা এই রাজধানীর ভিন্ন ভিন্ন প্রান্তে তারা কিন্তু বসবাস করতেন।
এরপর আসি যে রাজকর্মচারীদের বিভাজনটা কেমন ছিল। রাজকর্মচারীরা দুটি ভাগে বিভাজিত ছিল। তোমরা শর্ট কোয়েশ্চেন পাবে, তো এটা খাতায় লিখে নেবে। তাহলে চোল রাজাদের সময়কালে রাজকর্মচারীরা দুটি শ্রেণীতে বিভাজিত ছিল। এক, পেরুন্দনম, যেটা উঁচুতর অংশের যারা কর্মচারী ছিলেন, আর একটা হচ্ছে সিরুদনম, যারা নিচু তলার মানুষ মানে কর্মচারী ছিলেন। কর্মচারীদের নিয়োগ কেমনভাবে হতো, এক্ষেত্রে যেটুকু তথ্য আমাদের সামনে এসেছে সেটা হচ্ছে যে বংশানুক্রমিকভাবে নিয়োগের প্রথা এখানে বলা হয়েছে এবং এখানে সামরিক আর বেসামরিক কোনো ডিভিশন বা পার্থক্য কিন্তু ছিল না, এটা কিন্তু আমরা আমরা জানতে পেরেছি। কিন্তু তাদের কিভাবে নিয়োগ করা হতো, তাদের পদোন্নতি কিভাবে হতো, সেই বিষয়ে কোনো তথ্য কিন্তু নেই। আচ্ছা, এই রাজকর্মচারীরা কিভাবে বেতন পেতেন? মূলত বহুলাংশে দেখা গিয়েছে জীবিত বলে একটি টার্ম পাওয়া গিয়েছে। জীবিত মানে হচ্ছে জমি প্রদান করার কথা বলা হয়েছে, অর্থাৎ স্যালারির বিনিময়ে জমি প্রদান করার কথা বলা হয়েছে। এছাড়া নানান ধরনের উপাধি, বর্ণময় উপাধির কথা বলা হয়েছে, তারা তাদের প্রদান করা হতো এবং যুদ্ধের সময় যে যে মালপত্র লুট করে নিয়ে আসা হতো, তারা ওই একটা পাঠ বেতনের অতিরিক্ত হিসেবে তারা তাদেরকে প্রদান করা হতো। তো এই ব্যাপারটি কিন্তু খুব ইন্টারেস্টিং চোল প্রশাসনের মধ্যে। এরপর আসি, এই যে চোল পুরো তাঞ্জাভুর মানে তামিলনাড়ু জুড়ে যে প্রশাসন চলছিল, এই তামিলনাড়ুর রাজ্যের যে প্রশাসন ব্যবস্থা আর মানে কটি ভাগে বিভাজন ছিল? তিনটি ভাগে। মনে রাখবে, চোল প্রশাসন ব্যবস্থা তিনটি পর্যায়ে বিভাজিত ছিল। একটা হচ্ছে বলনাড়ু বা মন্ডলম, যেটা আমরা এখনকার দিনে রাজ্যের গঠনের কথা দেখি। আর একটা হচ্ছে দু নম্বরে হচ্ছে নাড়ু, তোমরা পড়বে, নাড়ু এই ডিস্ট্রিক্ট জেলার থেকে একটু বড়। আর একটা হচ্ছে কুর্রম। এই কুর্রম সেকশনটা মোটামুটিভাবে আরবান সিস্টেমের সঙ্গে যুক্ত ছিল, মানে নগর টাইপের। কারণ আমরা দেখতে পাবো যে চোল রাজাদের এই সময়তে প্রচুর পরিমাণে বাণিজ্য বৃদ্ধি পেয়েছিল এবং কারিগরি শিল্পের বিকাশ ঘটেছিল, যার ফলে পুরো তামিলনাড়ুর ভিন্ন ভিন্ন এলাকাতে নানা নগর গড়ে উঠছে। আর এই নগরগুলি এক একটা কুর্রম রূপে আত্মপ্রকাশ করেছিল, অর্থাৎ নিজেরা এক একটা কুর্রম। তো এই ব্যাপারটি কিন্তু ছিল। তাই তিনটে সিস্টেম তোমরা মনে রাখবে, তোমাদের চাকরি পরীক্ষায় বিভিন্ন বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আসে। এরপর আসি, এই যে প্রশাসন ব্যবস্থা চলতো, আয় কোথা থেকে হতো? আয়ের মূল যে উৎসের কথা আমরা জানতে পারি সেটা হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা। এই জন্য আমরা আমরা দেখতে পাই যে জমির মালিককে তার রাজস্বের পরিমাণ কত, রাজস্বের কত আয় হচ্ছে তার থেকে তার পুঙ্খানুপুঙ্খ খাতায় হিসেব করে রাখার কথা বলা আছে। এছাড়া জমি জরিপ করে কর ব্যবস্থা ঠিক করার প্রথাও চোল রাজাদের সময়কালে প্রচলিত ছিল। দু ধরনের জমির কথা বলা হচ্ছে, একটা হচ্ছে ট্যাক্স মানে কর যেখান থেকে আসে, আর একটা হচ্ছে নিষ্কর জমি যেখানে মানে কর আসে না আর কি, তো সেরকম জমি, দুটো জমির কথা বলা আছে। এছাড়া আমরা দেখব কিছু কিছু ক্ষেত্রে যেখানে কর ধার্য করা হতো না। কোন কোন ক্ষেত্রে? যেমন প্রত্যেকটা গ্রাম আর তার যে শহরের যে বসত বাড়ি, এগুলোকে একটা টার্ম আমরা পাই, সেটার নাম হচ্ছে উরনাট্টম, অর্থাৎ গ্রাম এবং শহরের যে বসত বাড়ি উরনাট্টম, এখান থেকে কোনো ট্যাক্স নেওয়া হতো না। মন্দির থেকে কোনো ট্যাক্স নেওয়া হতো না। জলাশয় বা পরীক্ষা থেকে পরীক্ষা থেকে কোনো ট্যাক্স নেওয়া হতো না। এছাড়া ভবঘুরে যারা ঘুরে বেড়াতেন তাদের যে আস্তানা হতো সেটা থেকে কোনো ট্যাক্স আদায় করা হতো না। কারিগর যারা শিল্পী মানুষ ছিলেন তা তাদের আবাস থেকে কোনো ট্যাক্স নেওয়া হতো না। এছাড়া শ্মশান ঘাট, এই শ্মশান ঘাটের একটা টার্ম আমরা পাই, সেটা হচ্ছে সুদুনারু, এখান থেকেও কোনো প্রকার কর বা রাজস্ব চোল প্রশাসন ধার্য করতো না। আমি এইমাত্র বললাম জমির উর্বর শক্তি অনুযায়ী কর এবং পণ্যের যে প্রোডাকশন, পণ্যের যে প্রকৃতি, সেটা থেকে তারপরে কর নির্ধারণ করা হতো। এখন এই ট্যাক্স বুঝতেই পারছো, কৃষি ব্যবস্থা মানে হচ্ছে গ্রাম, তাহলে গ্রাম থেকে কি করে ট্যাক্স আদায় হতো এরপর আমি তোমাদের বলি। চোল সাম্রাজ্যের সময়কালে সরকার কখনোই বা মানে একজন কৃষক মানে একজন একজন কৃষকের কাছ থেকে টাকা আদায় করতেন না। চোল শাসন ব্যবস্থা একটা বিশেষ বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, সেটা হচ্ছে চোলের মানে গ্রামের মোট রাজস্ব ধার্য করার পর তা সামগ্রিকভাবে গ্রাম থেকে আদায় করা হতো। এবং এখানে কি হতো, সরকারি কর্মচারীরা কার কাছে যেতেন? গ্রামের যিনি প্রধান হতেন তার কাছে যেতেন। তাহলে গ্রাম সমস্ত কৃষকরা গ্রামের প্রধানের কাছে ট্যাক্স জমা করতেন, সরকারের কর্মচারীরা গিয়ে সেই প্রধানের কাছ থেকে ট্যাক্স নিয়ে আসতেন এবং ব্যক্তিগতভাবে কোনো কৃষকের কাছ থেকে ট্যাক্স আদায় করার কথা আমরা জানতে পারি না। চোল রাজাদের তাহলে কি চোল প্রশাসনের কোনো রকমভাবে অবৈধ ট্যাক্স আদায় করা কথা আমরা পাই? এমনটা কিন্তু রেফারেন্স আছে যে চোল রাজাদের যারা অফিসার্স গ্রাম লেভেলে যেতেন, ধরো রাজা, এমন তথ্য আছে রাজাদের সুদিনের সময় তারা গ্রামীণ লেভেলে গ্রামবাসীদের উপর অত্যাচারের উদাহরণ আমরা কিন্তু পাই। এছাড়া কেন্দ্র শক্তি কেন্দ্রীয় শক্তি যখন দুর্বল হয়ে পড়ছিল তখনও কিন্তু ওই অফিসাররা গিয়ে শোষণ অত্যাচার তো করেছেন, এর তথ্য আমরা পেয়ে থাকি। এবং যখন চোল প্রশাসন একটা বিশেষ বৈশিষ্ট্য আমি তোমাদের বলবো যে যখন অত্যাচারের মাত্রা বাড়তো তখন গ্রামবাসীরা মিলে সভা বসাতো, সভা কমিটি। তো এই সভাতে তারা সিদ্ধান্ত নিয়ে এই পরিস্থিতি তারা মোকাবেলা করতেন যখন অফিসারদের অত্যাচার বাড়তো। এরপর আসি রাজস্ব কিভাবে আদায় করা হতো। রাজস্ব সবটাই মূলত যা তথ্য আমরা পেয়েছি সেগুলি হচ্ছে যে নগদে আদায় করা হতো, অর্থাৎ মানে ক্যাশ। এছাড়া ভূমি রাজস্ব ছাড়াও আমরা নানান প্রকারের যে কর প্রত্যেক রাজবংশের সময়কালে আমরা দেখি, চোল রাজাদের সময়কালও ব্যতিক্রম ছিল না। যেমন রাস্তার কর, পথকর, রোড ট্যাক্স। দু নম্বর হচ্ছে পেশা এবং প্রয়োজনে যারা মোটামুটিভাবে বাসগৃহের ওপরে কখনো কখনো কর আদায় করার কথা বলা আছে, বিয়ের অনুষ্ঠানের ওপরে কর আদায় করার কথা বলা আছে, এই ধরনের তথ্য কিন্তু আমরা পেয়ে থাকি। এছাড়া আমরা আর একটা নতুন ধরনের সিস্টেম আমরা দেখতে পাই, সেটা হচ্ছে জরিমানা। জরিমানা জরিমানা যে সাধারণ মানুষের উপরে ধার্য করা হতো, এর প্রমাণও আমরা কিন্তু পেয়েছি। এবং এই জরিমানাটা ধার্য করতো কে? বিচারালয়। আমরা দেখেছি যে লোকাল লেভেলে বিচারালয় থাকতে দেখেছি, কখনো কখনো যারা এই যে শিল্পী সংগঠন থাকতো কারিগরদের, তাদেরও যারা কর্মের সঙ্গে যুক্ত, বিশেষ করে পেশাভিত্তিক সম্প্রদায়, তাদেরও আলাদা আলাদা বিচারালয় হতো, যেখানে এই বিচার ব্যবস্থার উল্লেখ কিন্তু পাওয়া যায় বা জরিমানা ধার্য করার ব্যাপারটা কিন্তু লক্ষ্য করতে পারি। এবং আমরা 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 নানান তথ্য পেয়েছি, ইনস্ক্রিপশন নানান জায়গায় পাওয়া যায়, চোলদের চোলদের নানান ইনস্ক্রিপশন থেকে তথ্য সামনে এসেছে যে সাক্ষ্য প্রমাণ, লিখিত প্রমাণ ইত্যাদি পেশ করার হতো বিচার ব্যবস্থা পরিচালনা করার সময়। এবং যখন জরিমানা ধার্য করা হচ্ছে, শাস্তিস্বরূপ জরিমানা যখন ধার্য করা হতো, দেখা গিয়েছে যে জরিমানা আদায় করার সঙ্গে সঙ্গে শাস্তি প্রদান অর্থাৎ দৈহিক নির্যাতনের কথাও কিন্তু বলা আছে। আর জমির মালিকানা প্রমাণ করতে গিয়ে এমনও অনেক রেফারেন্স আমরা পেয়েছি, কখনো কখনো যিনি মালিক আত্মাহুতি প্রাণ বিসর্জন দিয়েছেন, এমন তথ্য কিন্তু আমাদের সামনে আছে। আর চোল রাষ্ট্র ব্যবস্থায় যদি রাজদ্রোহ, যেটা বলা হয় দেশের রাষ্ট্রের বিরুদ্ধে যে বিদ্রোহ বিদ্রোহ যদি কেউ করে থাকেন, এবং সেখানে সেক্ষেত্রে বিচার করতেন রাজা নিজে, অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে তিনি রাজদ্রোহ যেটাকে বলা হয়, রাজা নিজেই বিচার করতেন এই বিষয়ে। এছাড়া মৃত্যুদণ্ড ছাড়াও আমরা এক ধরনের শাস্তি কথা দেখি যে সম্পত্তি বাজেয়াপ্ত করে নেওয়া, এছাড়া ওই যে হাতির হাতির পায়ের তলায় পদপিষ্ট করে মেরে দেওয়ার মৃত্যু, অর্থাৎ এটা একটা একটা শাস্তি প্রদান করার ব্যবস্থা চোল প্রশাসনের সময়কালে প্রচলিত কিন্তু ছিল। এবারে সর্বশ্রেষ্ঠ যে অংশটাতে আসি সেটা হচ্ছে চোল রাজাদের এই যে পুরো প্রশাসন ব্যবস্থা কাদের দ্বারা পরিচালিত হতো, কাদের দ্বারা, সেটা হচ্ছে এক কথায় সেনাবাহিনীর দ্বারা। অর্থাৎ চোল রাজারা, আমরা আমরা চোল রাজাদের, আমি তোমাদের চোল রাজাদের একটা রাজনৈতিক ইতিহাসের ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা দেখব যে চোল রাজারা নিরন্তর যুদ্ধ করছেন এবং এই নিরন্তর যুদ্ধ মানে করতে গিয়ে চোল রাজাদের সব থেকে যে গুরুত্বপূর্ণ জিনিস দরকার সেটা হচ্ছে সেনাবাহিনী, অর্থাৎ সমর বিভাগ কিন্তু চোল রাজাদের ভীষণ শক্তিশালী ছিল। এখন সমর বিভাগে একটা আমরা টার্ম পাচ্ছি, সেখানে হচ্ছে নাম হচ্ছে বেল্লাই করার। এই বেলাই করার এই শব্দটি মানে সেনাবাহিনী সেনাদের মানে একটা টার্ম হিসেবে ঐতিহাসিকরা মন্তব্য করছেন। তবে এটা একটা ইন্টারেস্টিং জিনিস যে ঐতিহাসিকেরা মন্তব্য করেছেন যে এরা কেউই নিয়মিত সেনা ছিল না। অর্থাৎ আধুনিক ঐতিহাসিকদের তথ্য বিশ্লেষণে তারা তারা মন্তব্য তথ্য বিশ্লেষণ করে তারা মন্তব্য করেছেন যে মূলত এনারা ছিলেন কোনো গোষ্ঠীপতির অধীনস্থ এবং প্রকৃতিগত দিক থেকে তারা মোটামুটিভাবে বলা যেতে পারে যে ভাড়াতে ভাড়াটে সেনা ছিল, অর্থাৎ টাকার বিনিময়ে তাদেরকে সেনা হিসেবে নিয়োগ করা হতো সাময়িকভাবে। এরপর আসি যে চোল ইনস্ক্রিপশনেতে দুটো টার্ম আমরা পেয়েছি, একটা হচ্ছে দণ্ড নায়কম আর একটা হচ্ছে সেনাপতি। এই শব্দগুলির উল্লেখ আমাদের এই শব্দগুলি থেকে জানতে আমাদের কোনো অসুবিধা নেই যে চোল রাষ্ট্র ব্যবস্থায় এই এনাদের দ্বারাই পুরো সেনাবাহিনী পরিচালিত হতো। এখন এনাদের কতটা পদমর্যাদা ছিল, কিভাবে তাদের কি প্রকার তাদের কাজ ছিল, এই বিষয়ে যদিও ডিটেলস তথ্য ইনস্ক্রিপশনগুলোতে আমরা ওই লেভেলে পাই না। তবে একথা মনে রাখা আমাদের সবার দরকার যে সেনাদলের আকৃতি যাই হোক না কেন, বাহিনী যে যথেষ্ট বড় ছিল। চোল রাজাদের যে রাজনৈতিক কার্যকলাপ আমরা দেখেছি সুদূর ওই শ্রীলঙ্কা এবং সাউথ ইস্ট এশিয়া, এই আশেপাশের রাজ্যগুলো যেভাবে তারা আক্রমণ চালিয়েছেন, সেনাবাহিনী যে বিরাট বড় ছিল এটা একটা প্রমাণিত। এবং সবথেকে বড় কথা, চোল রাজাদের ভারতবর্ষের ইতিহাসে চোল রাজাদের সময়কালেতেই যে মানে নৌযানের ব্যবহার যে ব্যাপকভাবে হয়েছিল তার সম্পর্কেও আমাদের সামনে অনেক তথ্য আছে। অর্থাৎ নৌশক্তিতে চোল রাজবংশ অত্যন্ত শক্তিশালী ছিল। তো যখন তোমরা ভিডিও এখানে শেষ করলাম, যখন তোমরা টেক্সট বই পড়বে ভিডিও দেখার পর অনেকটাই সহজ হয়ে যাবে। এটি একটু জটিল মনে হবে, বারবার টেক্সট পড়ো, তোমরা আরও অনেক তথ্য জানতে পারবে। তোমাদের এটা পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিও এখানেই শেষ করলাম। Thank you.